মেয়ে যেহেতু রয়েছে অন্য সংসার। কথায় বলে, স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। এমনই একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। স্বামী দীর্ঘদিন যাবৎ বিদেশে কর্মরত, কিন্তু সেখানে সে অসুস্থ হয়ে পড়ে। অনেক কাঠখড় পুড়িয়ে তাকে বাড়িতে ফিরিয়ে আনা হয়। স্ত্রী সবকিছু জানা সত্ত্বেও শ্বশুর বাড়িতে ফিরতে নারাজ। রয়েছে ফুটফুটে দুটি শিশু। বাপের বাড়ি কোথায়?
বাবার বাড়ি ওই কমলপুর।
বিদেশে গেছিলাম 14 বছর।
14 বছর।
হুম, সৌদিতে এক কোম্পানিতে।
আচ্ছা আচ্ছা। ওখান থেকে আপনার শরীর খারাপ হয়?
হুম, এই ছুটিতে যাইয়ে তার এক বছর হয়নি, এক বছরের মাথায় হয়েছে।
আচ্ছা
বাড়ি আসছে এক বছরের মাথায় কিন্তু
ছুটিতে এসেছিলাম।
আচ্ছা। আপনার তো একটা সাইড পড়ে আছে না?
হ্যাঁ, এক সাইড পুরোটা।
পুরোটা পড়ে আছে।
এক সাইড মানে ব্রেন স্ট্রোক করিয়ে প্যারালাইসিস হয়ে সাইড করিয়ে গেছে, সাইড করিয়ে গেছে।
আচ্ছা
কাছের ঘরে ছিল 4-5 দিন, 4-5 দিন কাছের ঘরে ছিল।
আচ্ছা।
তা বাড়ি আইসে চাবি নিতে, বাড়ি চাবি নিতে আইসে, আমরা চাবি দেই নাই।
হুম।
ছেলে আমার ওই রকম, আমার কথা হচ্ছে ছেলে আগে ভালো হোক, ছেলে আগে ভালো হোক, তারপর বাড়ি আসুক, তারপর তুমি আসো, তারপর যা করো করো। তা না করিয়ে চাবি নিতে এসে আমি এই মালারে ডাকতে গেছি,
ওখানে 3 মাস পড়েছিলাম। কোম্পানি পাঠাচ্ছিল না, তা বলে রিকোয়েস্ট করে তারপরে পাঠাইছে।
মালারে ডাকতে গেছি। মালা এসে ভালোভাবে কইছে যে দেখ ছেলেটা এরম হয়েছে, ভালোভাবে এসে তোরা সংসার করিয়ে। সে যা না তাই খিস্তি খামারি আলাপ ব্যবহার তারে উল্টা ফুলটা।
আচ্ছা।
তারপরে গেল সেটা তো ওই যে উঠিছে, আমরা আনতে গেছি, আনতে গেলেই সে মানে যে ভাষা না তা প্রকাশ করা না। আমরা কোনো ছাপ একটা বলি, কোনো একটা বাজে কথা বলি নাই এই নিয়ে যে আমরা আনতে যাই। তা আনতে গেছি, সে আসে নাই। না আসলি
আপনি ছেলের কি হন?
আমি ছেলের মা,
মা
মা।
আমি ছেলের মা।
আচ্ছা।
তারপরে আনতে গেছি, আসে নাই। আসলি পর সে আমাকে সেই মানে ইলেকশনের এই যে সামনে যে ইলেকশন আইছে না, তার আগে আনতে গেছি, আসে নাই।
হুম।
কয় যাবো না, যাবো না, শৈশব করার না, ফেসবুক করেও আনবো না। মানে ছেলের হ্যাঁ
মানে সই স্বাক্ষর, কিসের সই স্বাক্ষর?
না না, ওই যে ফ্যাক্স ফ্যাক্স করলে পারে তাড়াতাড়ি।
ফ্যাস করে এরে আনার চেষ্টা করবো আমরা আর কি।
মানে আপনাকে আনার জন্য একটা মেল
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
করতে হবে ওখানটা, মেল
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সে হ্যাঁ হ্যাঁ ওই জন্য আসবে না, ওই জন্য আসবে না, ওরে আনবেও না, ফ্যাস করে আনবেও না, আর সই স্বাক্ষর কোনো কাজ এরবে না।
করতে গেলে ইয়ে লাগবে, সই লাগবে সেটা। হুম হুম।
ওইভাবে ফিরিয়ে আসে, ওইভাবে ফিরিয়ে আসে, ফিরিয়ে আবার আনতে গেছি লোকজন নিয়ে, তাও আসে নাই।
আচ্ছা।
তারপর না করে মহিলা সমিতি নিয়ে গেছে, মহিলা সমিতি নিয়ে গেছে। তারা তো সব জানে কি ভাষা দিয়েছে কি আছে। তা ওই যে এই যে ভিডিও কল যে যখন করছে না, যখন একটা ছেলে ছিল ট্যাংরার নাকি, ওই নিত্য বিশ্বাসের বউরও নিয়ে গেছে।
এখনই কি চাইবে? এখন এতদিন বাড়ি হয়ে আসলাম, আসলো না, এখনই যদি আসে এখনই কোন ধরনের? এখনই যদি
না, আমি কিন্তু এখানে এসেছি, আমাদের মহিলা সমিতির থেকে আমাকে পাঠিয়েছে সীমা চৌধুরী। এবার যেটা হচ্ছে যে আপনার দুটো একটা কথা, মানে আপনার জীবনী যেটা হয়ে গেছে, এতদিন যাবত আপনি বিদেশে ছিলেন, এবার থাকা সত্ত্বেও যেহেতু একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ওখান থেকে আপনি তারপর বাড়িতে এসেছেন অনেক কষ্ট করে, ঠিক আছে। এবার আপনার বাড়ির তো অবস্থা অবশ্যই ভালো না, ঠিক আছে, সবই তো আমি জানি কম বেশি, কারণ আমার বাড়িও তো বেশি দূর না।
না,
এবার যাই হোক, আপনি এখন কি করতে চাইছেন বিষয়টা নিয়ে?
নিয়ে তো সংসার করার জন্যই আমরা গেছি আনতে, যে সংসারটা আমরা করবো নিয়ে, যে সুস্থভাবে থাক, সুস্থভাবে খাই খাক। 7 বছরের টাকা পয়সা নিয়ে যাইয়ে উঠিছে, সেই মানুষ এখন আসে?
আপনার টাকা পয়সা সব নিয়ে গেছে?
হ্যাঁ, টাকা পয়সা, সোনা, সোনার জিনিস,
হ্যাঁ টাকা পয়সা নেই,
ওই এটিএম কার্ড বৌমার কাছে দিয়ে গেছে, কিছু নেই।
রেশন কার্ডটা সব দিয়ে দিয়েছে।
যা টাকা পয়সা সব তুলে তুলে এনেছে।
প্রায় 7 বছরের টাকা
7 বছরের টাকা নিছে। একটা ছাল একটা মাইয়ে কেউ ফেলতে চায়? সবাই তো চায় যে সংসার করে কষ্ট থাক।
আপনার ক ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। ওদের বয়স কেমন?
ছেলের বয়স 12-13 আর মেয়ের 6-7।
আচ্ছা, 6-7। তো বিয়ে কত বছর করেছেন
বিয়ে কত বছর?
আনুমানিক?
2009 বছর
না না, আর তা প্রায় না বেশি হবে।
13-14 বছর হবে আনুমানিক, বেশি হবে।
হ্যাঁ,
আচ্ছা, মেয়ের বাড়ি কোথায়?
কমলপুর কালীতলা।
কমলপুর কালীতলা। আচ্ছা আচ্ছা।
বৃদ্ধি করে
আপনি তো আনার জন্য অনেকবার চেষ্টা করেছেন।
হ্যাঁ, তিনবার গেছি কিন্তু আসেনি,
আসছি
আর আমরা গেছি দুইবার।
আপনার দুবার গেছে।
হ্যাঁ, ছেলে সারা গেছে।
আসবে না, সংসার করবে না।
ও তো আমি পায়ে পর্যন্ত ধরেছি যে বৌমা চলো,
আচ্ছা, সংসার করবেন না কেন, কারণটা কি?
কারণটা কেন তাই
কারণটা সেটা তো আমি জানি না, কারণটা তো সে জানে।
মানে সেখানে 3 কোটি টাকা তানার নামে, সেখানে জমি রাখছে 3 লাখ টাকা দিয়ে তানার নামে, বাবারে 2 লাখ টাকা দিয়ে জমি রেখে দিয়েছে, বন্ধক জমি বাবারে রেখে দিয়েছে।
বাবারা
ওনার জানা ব্যাংক ব্যালেন্স এই ব্যাংকের বগলে ব্যাংকের থেকে উঠে যায়, উনি গালনা বই করেছে, গালনা বই কিনে নিছে।
এত পাইয়ে সেই মানুষ আর কি আসে?
এই টাকা পয়সা নিয়ে এখন যদি আসে তাহলে টাকা পয়সা আনতে হবে না।
এর টানবে কিনা?
আর তার শাশুড়ি কয় যে মুড়ি চালতে যাবে নি কেন, আমার মেয়ে মুড়ি চালতে যাবে, এরকম বাসা।
তার মাসিও পেয়ে রয়েছে, আমার জায়গায় গরু পেয়ে রয়েছে, তার মাসির মাইয়েও পেয়ে রয়েছে, জায়গা ফ্যামিলি ভালো না, একদম ফ্যামিলি 10 দিন।
তাহলে আপনারা নিজেদের তরফ থেকে অনেকবার আনার চেষ্টা করেছেন, কিন্তু উনি সংসারে ফিরতে নারাজ, মানে কোনো মতেই সংসারে আসবে না।
হুম, চেষ্টা করুন। না, আসবে না।
আপনি আমাদের বোতা বাঁধতে নিয়েছে না,
ছেলে মেয়ের বক্তব্য কি শুনেছেন? ওরা কি চায়? আপনার যে ছেলে মেয়ে,
ও আসলে এরা কাছে আসে না।
ওরাও কাছে আসে না।
ওকে ওকে মানে ভুলে ফেলাইছে, অন্যরকম অন্যরকম ভুলে ফেলাইছে, মানে মানুষের কেল্লা আছে তো বাড়ির উপর, অন্যরকম ভুলে ফেলাই দিছে। ছেলেটারে কয় কি যে মনে করছে বাবা নাই, মনে করছে বাবা নাই, এরকম কয় বলতি। আর যা ভাষা দেয় না ছেলে দিয়ে, আমার দিয়ে ভাষা খুব একটা খারাপ ভাষা দিছে, এরকম দেয় মানুষ। হ্যাঁ,
করে নি।
হ্যাঁ, কি বলছে বাড়ির জায়গা?
বাড়ির জায়গা আমার নামে 6 কাঠা লিখে দেয়।
মানে এই আপনার যে পৈতৃক সম্পত্তি এখান থেকে 6 কাঠা লিখে দিতে হবে।
হ্যাঁ, আমার যে বাড়ি আমার 5 কাঠা, সেই জায়গায় 6 কাঠা ওনার নামে লিখে দেবো আমি।
হুম হুম হুম। তো
তাহলে আমার এগুলো ভাসে, হ্যাঁ,
তা হোক সে সই করে অনেকে আসবে।
মানে বাড়ির জমি হচ্ছে 5 কাঠা, 6 কাঠা লিখে দিতে হবে, তাহলে আর এক কাঠা কোথা থেকে দেবে?
তা আমার এগুলো ভাসে, হ্যাঁ, আমার এগুলো ভাসিয়ে যাবে নাকি তাহলে?
হ্যাঁ, সে তো অবশ্যই।
হ্যাঁ, কম বেশি তাও তো দিতেই হবে আমার।
আপনার ছেলে মেয়ে কটা?
আমার ছেলে মেয়ে 3 ছেলে 1 মেয়ে।
3 ছেলে 1 মেয়ে।
সেখানে পাঁচটা মানুষ শুনবে, কথা ঠিক না, এই কথা রং হয়েছে, কথা ছেড়ে দেন। ছেলে পেলে মানুষ, ওরা কথা
না, ও বলেছে কিন্তু বলেছে ও যে মিলেমিশে থাকি, আমি যদি দুটো খেতে পারি তোমাকেও খেতে দেবো। শুধু খারাপটা ধরলে হবে না, ভালোটাও কিন্তু এখানে বলেছে কথাগুলো, এবং সবার সঙ্গে, এবং আমার ক্যামেরাও রয়েছে। আসো ভেতরে আসো, আসো, কি সিদ্ধান্ত নিচ্ছে আসো, আসো।
আয় এখানে বয়, এই বয় এখানে,
তোমার এখান থেকে উঠে চলে যাওয়া মানে অসম্মান করা হয়। এই দেখো, তুমি হট করে শোনো, তুমি হট করে এখান থেকে চলে গেলে মানে কি এই সব মানুষগুলোকে অসম্মান করলে, জানো তো, অপমান করা হলো।
এই শুক্লা বয়, বস এখানে।
বয়স্ক মানুষগুলোকে সম্মান দিতে শেখো।
একটা মিটিং এ বসলে সেখান থেকে উঠে যাওয়া মানে তাদেরকে অপমান করা হয়।
এই সাইড থেকে একদম সাইলেন্স, একদম চুপ, কথা বলবেন না,
শোনেন, আমি একটা প্রথমেই কথাটা বলেছি কি, যে যাকে বলার পারমিশন দেওয়া হবে সেই বলবে।
চুপ চুপ, একদম চুপ।
এই ক্যাচর ম্যাচর শালিকের মতন কথাবার্তা বলে কোনো লাভ নেই,
এটা সিস্টেম হচ্ছে না, এটা সিস্টেম হচ্ছে না, কথা কেউ কম বলবেন
সবার কথাই শোনা হবে।
না না, আপনারা গার্জেন যা ভালো হয় সেটা বলেন।
আর আমারও সেই দাদা ভাইরা বা সেই জেঠু কাকুরা যারা ছিলেন, আগের দিন আমাকে বললেন যে এক মাস পরে আসেন, আমরা একটা বসি, সেই কাকুগুলো কোথায়, এখানে আসুন। ওই জ্যাঠা কাকার তো একটা দায়িত্ব থেকেই যায়, যেহেতু আমাদের এক মাস পরে আসতে বলেছিলেন, সেই ডেটেই আমরা এসেছি। তো সেই কাকু জেঠুকে একটু ডাকুন, ওদের যেহেতু মতের মিল হচ্ছে না, এবার কি করা যায়, কি বিষয়ে আসা যায়, সেই সিদ্ধান্তটা আমরা এখানে নিয়ে ফেলি, কারণ এটা নিয়ে আমরা আর দ্বিতীয়বার ঝুলিয়ে রাখবো না।
দ্বিতীয়বার কেন, তৃতীয়বার চতুর্থবারও হতে পারে, বুঝতে পেরেছেন?
না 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 দাদা ভাই, না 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 না,
এখন ঘটনা হচ্ছে যে দ্বিতীয়বারেই যে ফয়সালা, আমার কথাটা শুনুন, আজকে কত বছর এসছি যেখানে, কত বছর বিচ্ছিন্ন হয়েছে মনে মনে,
যে বোঝার সে একবারেই বুঝবে, বুঝবে।
আমি এই যে 5 বছর, সারা বছর আমি এই জায়গা থাকি, তাই ওই যে যখন আসে তখন আমার নেই অসুবিধা নেই।
তার মানে না টোটাল কতদিন হয়েছে?
আমি এই যে 5 বছর আছি এখানে।
5 বছর হয়েছে। 5 বছরটা কম দূর নয়।
আরে 5 বছর তো বাইরে থাকতো দাদা।
আর আপনি দুই দিনে এক মাসের মধ্যে সবকিছু
ফারাকটা
হ্যাঁ, সমাধান করে দিচ্ছে।
মীমাংসা করবেন, এটা কিরকম হলো না?
কি, যে হাজবেন্ড থাকতো না বাড়িতে, সেই সোর্স বাবার বাড়িতে থাকতো, এটা তো কোনো ফারাকই না।
আমার কথাটা শোনেন, আপনি আমার কথাটা শুনুন না।
এটা কিসের ফারাক?
এক মাসের মধ্যে আপনি এত বড় একটা জায়গা এক মাসের মধ্যে কি করে আগাবেন আপনি?
এত বড় জায়গাটা তো এই 5 বছর ধরে হয়নি তো, হয়েছে তো 1 বছর ধরে। ও অসুস্থ হয়ে এলো, ও যাবে না, এটাই তো বিষয় হয়েছে।
আপনি কি মানেন কেবল বললো যে আয় আমরা মিলে ঝুলে সংসার করি, তো এই কথাটা কি আগের দিন বলেছিল?
না না, বলে না, বলেনি।
বলেনি। এই ডেটটা দিচ্ছেন বলে আজকে বেরোলো, তাই এরপরে আর একটু কাছে আসতে পারে, এরপরে আর একটু কাছে আসতে পারে, এইভাবে কাছে আসতে আসতে অ্যাটাচড হয়ে যাবে।
না না, প্রতিদিন তো হ্যাঁ, আজকে যেটা হবার, না না
সেটার অপেক্ষা করুন আপনি দিদি, আপনার কর্মটাই হচ্ছে অপেক্ষাটা।
না, কতদিন অপেক্ষা করা যাবে বলেন?
হ্যাঁ, তাই মশাই, এখন দাদা কিন্তু বৌদিকে দরকার, এখন উনি প্রবলেমে আছে, এখন বৌদি সেবাটা পেলে হয়তো তাড়াতাড়ি আরো ভালো হবে।
এখন ওর দরকার, আপনি ওর দিকটা তাকিয়ে কথা বলুন। হ্যাঁ, ও যতটা 6 মাস লাগবে সুস্থ হতে, ও গেলে 2 মাসে সুস্থ হয়ে যাবে।
একটা মানসিক টেনশন থাকে, মানসিক টেনশনে আরো প্রবলেম থাকে বেশি।
হ্যাঁ, ও দুটো বাজারে যদি দুটো সবজি নিয়েও ব্যবসা করতে পারে, ও 2 মাসে সুস্থ হয়ে গেলে কি ছেলে মেয়েকে দিব্যি ভালোভাবে খাওয়াতে পড়াতে পারবে। কিন্তু আপনি সেই জায়গাটা দেখুন, আজকে ও সুস্থ হয়ে যাবে, ই হবে।
এখনই তো কথা শেষ হয়নি,
না, কথা শেষ হয়নি। হ্যাঁ, কথা বলুন আপনারা, হ্যাঁ কথা বলুন, আপনারা জায়গায় আসুন।
কথা বলুন।
না হলে পরে এইভাবে প্রতিদিন আসা এটা তো ভালোও লাগে না গ্রামের মানুষ এটা যা।
মেয়েদা কিছু বলো, বলো, জিজ্ঞাসা করো।
পারিবারিক, সামাজিক, সমাজ উন্নয়ন এবং দুস্থ মানুষদের পরিষেবার জন্য যোগাযোগ করুন নবস্পর্শ মহিলা সমিতি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে।